সবার কাছে আম যখন শেষ, আমার কাছে আম তখন ভর্তি থাকে। আলহামদুলিল্লাহ, এটা একটা কাটিমন আম গাছ থাকলেও কাটিমন গাছে অত বেশি আম ধরে না, আর আমিও তেমন বেশি যত্নও করতে পারি না। দুহাত ভরে আম পেড়ে নিয়ে আসি। আসসালামু আলাইকুম, ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অনুরোধ থাকবে এ টু জেড দেখে অবশ্যই শেয়ার করে দিবেন। গাছ পাগল যে আপুরা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার ছাদে কী কী গাছ আছে এবং বারান্দায়। আমি বলবো সবাইকে বারান্দা হলেও একটা করে গাছ লাগান, দেখবেন যে আপনি যদি গাছের পাশে গিয়ে বসেন আপনার মনটাই একবারে কেমন যেন একটা অশান্ত মনও শান্ত হয়ে যাবে, মন খারাপ থাকলেও ভালো লাগবে। আর আমার পেঁপে গাছগুলো দেখার পর অবশ্যই মাশাআল্লাহ বলবেন। পেঁপের ভারে একবারে ড্রাম ভেঙে এক কাত হয়ে পড়ে আছে পেঁপেগুলো। আর এই পেঁপেটা একটু দেখলাম আধা পাকা হয়েছে, এটা এভাবে খাইয়েও খাওয়ার পরও ভালোই লাগে, তার জন্য একটু ছিঁড়ে ফেললাম। কি নেই আমার ছাদ বাগানে আলহামদুলিল্লাহ, পেঁপে, জাম্বুরা, মালটা, ডালিম, পুঁই শাক, লেবু, অনেক কিছু, ধুন্দল গাছ, অনেক কিছু। আজকে ছাদ বাগানে আসলাম একটা viral video করার জন্য। ভিডিওটা অবশ্যই আপনারা আগামী দিন দেখতে পাবেন, তার জন্য আমি এটা আসলাম। আর বর্ষার সিজনে একটু ছাদ বাগানে বেশি আসা পড়ে, ইদানিং বেশি ছাদ বাগানে আমি উঠি না বর্ষার সিজনে, এই কারণেই আসি, ডেঙ্গু চারিদিকে, তাই ছাদ বাগানটা একটু পরিষ্কার করে রাখা উচিত। বর্ষার সিজনে অত বেশি পরিষ্কার করে রাখা যায় না, কিন্তু আমি সবাইকে বলবো পানি যাওয়ার জায়গাটা অবশ্যই আমরা পরিষ্কার করে রাখবো, যেন পানিটা না বেজে থাকে। নারিকেলের চোবলা, কৌটা, প্লাস্টিকের মগ, এগুলোই যেন পানি জমে না থাকে, এগুলো সব পানি ফেলে উপর করে রাখবেন। বালতিতে কখনোই জমানো পানি রাখবেন না ছাদ বাগানে। যাই হোক, এখান থেকে ফারজানা একটা পেঁপে পাড়ার সময় এমনভাবে পড়ে গেছে, বেচারি ব্যথা পাইছে, লজ্জায় একবারে ওদিকে চলে গেছে। কিন্তু আমার এই ধুন্দল গাছের এই লতাটা একবারে টান দিয়ে ছিঁড়ে ফেলার মতো অবস্থা, অনেক ব্যথা পাইছে। আর ছাদ বাগানে এমন একটা বিষাক্ত পোকার বাধা বাসা বাঁধছে, মানে ওটার জন্য আমরা বেশিরভাগই ছাদ বাগানে আর যাইতে পারি না। ওইটা চিন্তা করছি যে একটু পরিষ্কার করে দেবো আর ওইটা ভেঙে ফেলবো, কিন্তু ওটা ভেঙে ফেলাটা একটা রিস্ক ছিল। দেখুন জাম্বুরাটা মাশাআল্লাহ কত বড় হয়েছে জাম্বুরাটা। এই জাম্বুরাটা কিন্তু বারো মাসই একটা জাম্বুরা গাছ, আর অনেক বড় হয়। কতটা বোঝা যায় ভিডিওতে জানি না, কিন্তু অনেক বড়। আর পেঁপে গাছটা এত দূর থেকে কি সুন্দর দেখা যায় দেখেন তো, ভারে বললাম না যে ড্রামটা একবার ভেঙে কাত হয়ে গেছে। তেজপাতা গাছটা আর দুঃখের কথা আর কি বলবো, এটা মনে হয় দারচিনি গাছ, কেমন জানি গলাটা একটু ভার ভার। বিকেলবেলা একটু না ঘুমাইলেও খারাপ লাগে, আবার ঘুমাইলেও খারাপ লাগে। আগে ঘুমাইতাম অনেক, কিন্তু এখন আর ঘুমাই না, আর না ঘুমাইলেও খারাপ লাগে। যাই হোক, এখানে একটা করলা গাছ। দুঃখের কথা হইলো, যদি বিচি বুনি বা বীজ থেকে গাছ হয় ওই গাছে বেশি ফল আসে না। করলা গাছটা এমনিতেই হয়েছে, এত করলা হয়েছে, এত করলা, ছোট বড় মিলে আমি অল্প কিছু আনছি, কিছু আছে, অনেক করলা পারছি। আর একটা ডালিম গাছে করলাটা পাইছে, ডালিমটাও আমার ডালিমগুলো এত ভালো, এখন লাল টসটসা হয়, অনেক মিষ্টি। বললাম না যে কম আছে, কিন্তু সব ফল আছে, কলা গাছও আছে।
সব কিছু রাখছি। ড্রাগন গাছটাও খুবই সুন্দর হয়েছে। আর এপাশে আনাচে কানাচে দেখলাম অনেক করলা। যাই হোক, ও পাড়ার পরে এই যে সেই বাসাটা দেখুন তো কীভাবে বাজছে, একবারে কোনো গাছ নাড়া দেওয়া যায় না এটার ভয়ে। সেদিন বিষাক্ত পোকা এমনভাবে বেঁধছে ওর হাতে, মানে ব্যথায়। ওইও একটা পেঁপে গাছ হয়েছে। আমি বেশিরভাগই পেঁপে গাছ রাখি, কারণ অন্য গাছের যত্ন করা লাগে। পুঁই গাছগুলো খাওয়া হয় না দেখে দেখেন চারিদিকে ছড়াই গেছে। এটা যদি তুলতে যাই পাঁচ ছয় জন আর ফ্যামিলির হবে। আল্লাহ হাফেজ, ভালো লাগলে শেয়ার করে দিবেন।